আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু 27শে ডিসেম্বর ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের যে ঐতিহাসিক মাহফিল আজকে এখানে হওয়ার কথা, আপনারা দেখছেন এই হলো সেই ঐতিহাসিক মাঠ যেখানে 10 লক্ষ মানুষের যে একটা স্টেজ করা হয়েছে, যে প্যান্ডেল করা হয়েছে, আমরা সেখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হলো সেই ঐতিহাসিক মাঠ যেখান থেকে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর আজকে রাত্রে কিন্তু এখান থেকে কিন্তু আলোচনা করবেন এবং তাফসীর পেশ করবেন। এই হলো সেই জায়গাটি। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন সেই মাঠেই আমরা উপস্থিত আছি। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, এখন কিন্তু ফজরের পর পরে এখানে কিন্তু মানুষের যে একটা উপচে পড়া ভিড় আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে গত পরশুদিন রাত থেকেই কিন্তু মানুষের আনাগোনা কিন্তু এখানে বেড়েই চলেছে। এই হলো তার বর্তমান যে পরিস্থিতি, আপনাদেরকে আমরা সেটা তুলে ধরছি। আপনারা দেখছেন এখানে কিন্তু বেশ 300-400 কিন্তু মিডিয়া তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদেরকে আস্তে আস্তে চারিপাশটা ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন আছি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের আজকের প্রথম মাহফিল এখান থেকেই কিন্তু শুরু হতে যাচ্ছে। বিগত 5 বছর কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু তাফসীর পেশ করতে পারেনি বাংলাদেশে। তো ইনশাআল্লাহ আজকে থেকে উন্মুক্ত মঞ্চে উনি কিন্তু তাফসীর পেশ করবেন। তো আমরা এখন আছি সেই ঐতিহাসিক পেকুয়া, যেখানে কক্সবাজার পেকুয়াতে, যেখান থেকে কিন্তু আজকে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর তাফসীর পেশ করবেন এবং এছাড়াও কিন্তু অন্য অন্য আরো আলেম যারা আছে তারাও কিন্তু এখান থেকে তাফসীর পেশ করবেন। আর আপনারা একটু খেয়াল করুন যে এই হলো সেই প্যান্ডেল যেখানে 10 লক্ষ মানুষ বসার যে জায়গা করা হয়েছে। তো আল্লাহ যদি কবুল করে আজকে কিন্তু এখানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু তাফসীর শুনবেন আমাদের প্রিয় প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের। আপনারা দেখছেন এখানে কিন্তু সেই ব্যানার, এই যে আপনারা এখানে দেখুন, এই যে দেখুন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর সহ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, এছাড়াও কাজী ইব্রাহিম হুজুর, আব্দুল্লাহ আলামিন হুজুর, আব্দুল্লাহ আহমদ সাইফুল্লাহ হুজুর, এছাড়াও আরো অনেক আলেম কিন্তু এখানে আছে। ভালো করে বোঝা যাচ্ছে না, সেজন্য আপনাদেরকে পড়ে শোনাতে পারছি না। আর এই যে দেখুন আমাদের নিয়ামতুল্লাহ নিজামী ভাইও কিন্তু এখানে, তাকেও দেখা যাচ্ছে। তো
সম্মানিত সর্বস্তরের মুসলিম তাওহীদ জনতা,
আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আর এই সুন্দর পরিবেশ, এই যে মাহফিলের যে কার্যক্রম শুরু হয়েছে, তো এগুলোই আর কি দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।
আজ জুমাবার সকালে 10 ঘটিকা হইতে
তো আমরা এখন আছি পেকুয়া, কক্সবাজার পেকুয়াতে, সেই পেকুয়ার ঐতিহাসিক মাহফিল।
ঐতিহ্যবাহী পেকুয়া উত্তরের সাবেক হুজিম ঐতিহাসিক তাফসীর ময়দানে পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদ মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের যৌথ উদ্যোগে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে সভাপতির আসন গ্রহণ করবেন
সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা কে কোথা থেকে দেখছেন আজকে লাইভটি কমেন্ট করে জানাবেন।
বশিয়ার আলমীন
আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আজকের লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
জনাব আলহাজ হযরত মাওলানা এস.এম. বদিউল আলম সাহেব, সম্মানিত চেয়ারম্যান বারবাকি ইউনিয়ন পরিষদ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, নারায়ণগঞ্জ থেকে দেখছেন আমাদের এক প্রিয় ভাই
আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে দ্বিতীয় অধিবেশনের সভাপতির আসনে গ্রহণ করবেন
তাসলিম ভাই, উনি কিন্তু নারায়ণগঞ্জ থেকে দেখছেন মাশাআল্লাহ। তো আলী হোসাইন ভাই উনি কমেন্ট করেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিশিষ্ট আলেম, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মাওলানা নূর আহমদ আনোয়ারী সাহেব, সম্মানিত জেলা আমির বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা।
আজকের লাইভটা আপনারা কিন্তু শেয়ার করে দিবেন। অনেক এখানে কিন্তু ফজর থেকেই কিন্তু মানুষ কিন্তু তারা জায়গা নিয়ে কিন্তু এখানে বসে পড়েছে। আমরা লক্ষ্য করছি ইজতেমার ময়দানে যেভাবে কয়েকদিন আগে থেকে মানুষ কিন্তু যে জায়গা ধরে নিয়ে বসে থাকে, তো ওইভাবেই কিন্তু এখানেও মাহফিল আজকেরা বাদ এসা কিন্তু এখান থেকে কিন্তু ফজর থেকেই কিন্তু মানুষ এখানে উপস্থিত হয়েছে।
আজকের বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে দেশ জাতির হেদায়েতের উদ্দেশ্যে
আর আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষের এখানে সমাগম হয়েছে।
মানবতার মুক্তির সংবিধান বিজ্ঞান এবং মহাগ্রন্থ কোরআন থেকে লক্ষ লক্ষ তাওহীদি জনতার উদ্দেশ্যে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন
মাইক কতগুলো ভাই? মাইক অগোনা অগোনা, কয়েকশো হবে, কয়েকশো মাইক হবে আশপাশ দিয়ে। আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন, ওই যে একটা টাওয়ারের মতন দেখা যাচ্ছে এই যে এখানে, এই টাওয়ারটার উপরে মনে হয় 8টা থেকে 10টা মাইক আছে একটার উপরেই।
তাওহীদি জনতার স্পন্দন, কোটি কোটি তাওহীদি জনতার স্পন্দন, যুব সমাজের আইন
তো আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
ডক্টর মিজানুর রহমান আজহারী, জনাব আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী। আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে তাফসীর পেশ করবেন আল্লামা শেখ মুফতি কাজী ইব্রাহিম ঢাকা। তাফসীর পেশ করবেন আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারী ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা আব্দুল আলামিন ঢাকা। তাফসীর পেশ করবেন শেখ মুফতি জসিমউদ্দিন রহমানী ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা সাদিক রহমান আজহারী ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা শাইখ সালাউদ্দিন মাক্কি ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা ডক্টর হাবিবুর রহমান ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা শেখ জামালউদ্দিন ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা আবুল কালাম আজাদ আজহারী ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা মনিরুল ইসলাম মজুমদার কুমিল্লা। আজকে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব সালাউদ্দিন আহমদ সাবেক এমপি, জনাব সালাউদ্দিন আহমদ সাবেক এমপি। আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা দক্ষিণ মহানগরীর সংগ্রামী সেক্রেটারি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
আপনার ফেসবুক আইডি ঘুরে ভেরিফাইড করতে যোগাযোগ করুন।
মিডিয়ার বাইরে আপনাদেরকে আবার অনুরোধ করছি, আপনি বিষয়টা সমাধান করেন, আপনি একটু সমাধান করে পিছনে চলে যান। না না, এই জায়গাটা থাকবে না। আমরা গতকাল বাউন্ডারি দিয়েছি আপনাদেরকে, কিন্তু আপনারা সেটা এখনো রক্ষা করেন নাই। ওই পাশ যেভাবে সুন্দর করে আছে এই পাশে ঠিক করে। মিডিয়ার কারণে আমরা মাহফিল শেষ করতে পারবো না, আপনারা সরে যান। এত সুন্দর একটি প্রোগ্রাম আমরা করেছি, মিডিয়ার কয়েকজন ভাইয়ের কারণে পুরো মিডিয়াকে আমরা একটা কথা বলবো সেটা আমরাও চাই না। আপনারা মিডিয়ার ভাইয়েরা আপনাদের মিডিয়াকে সংশোধন করে নেন।
পিছনে যান, ওরা পিছনে, ওদেরকে পিছনে পাঠিয়ে দেন।
সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই সেই ঐতিহাসিক মাঠ,
ক্যামেরা দুটো থাকতে পারে, সেটা বিষয় কিছু না, কিন্তু একটার উপর একটা।
যেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু তাফসীর পেশ করবেন এই ময়দানে আজকে রাতে বা এশা। এই ডিম কি সিদ্ধ?
ভাই, শেষ পর্যন্ত আমরা যদি না পারি, আমরা যদি না পারি শেষ পর্যন্ত আমরা ক্যামেরাকে ইয়া করে নেব, আমার করার কিচ্ছু নেই।
সিদ্ধ ডিম। হাফ বয়েল আছে? হাফ বয়েল আছে?
এই প্রোগ্রামটা লক্ষ লক্ষ মানুষ, এগুলো শেষ করতে পারতেছে না।
হাফ বয়েল আছে? হাফ বয়েল আছে? হাফ বয়েল, আধা সিদ্ধ যেটা বলে। দাও একটা দাও। দেখি তোমাদেরকেও দেখিয়ে দিই, বাংলাদেশ তোমাদেরকেও দেখুক। ছিলে দাও। এই যে একটা ছোট ভাই আপনারা দেখছেন, উনি কিন্তু ডিম বিক্রি করছে মাশাআল্লাহ, ছোট উদ্যোক্তা যাকে বলা যায়। পানি আছে? পানি। এই সে ঐতিহাসিক মাঠ যেখানে আজকে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু তাফসীর পেশ করবেন। আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু অনেক শ্রোতা কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন। ফজরের পরপর থেকেই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু জায়গা নিয়ে বসে যাচ্ছে।
ভাই, আপনারা সামনের ক্যামেরাগুলো একটু নিচে করে ফেলেন, এরপরে আরেকটা উঁচু করবেন, এরপরে আরেকটা উঁচু করবেন। দ্রুত এটাকে শেষ করে দেন তো।
এখানে কিন্তু সেই 10 লক্ষ মানুষের যে আপনার প্যান্ডেল করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার এই যে ক্যামেরাগুলো পাশে চলে, পাশে খালি আছে, এই যে এই ক্যামেরাগুলো আউট হবে,
এই সেই প্যান্ডেল যেখানে 10 লক্ষ শ্রোতা তারা কিন্তু এখানে বসে তাফসীর শুনতে পারবে, এমন জায়গা কিন্তু তারা করেছেন।
এই জায়গাগুলো আউট হবে,
তো আল্লাহ যদি কবুল করেন, আল্লাহ যদি কবুল করেন, আজকে কিন্তু এখানে লক্ষ লক্ষ শ্রোতা কিন্তু এখানে বসে তাফসীর শুনবেন।
এটা সরান, দাঁড়ান।
এই আল্লাহ রে, তোমার ডিম এমন কেন? ধরো ধরো, খেয়ে ফেলো তুমি, কত টাকা খেয়ে ফেলো। তোমার ডিম হলো সদ্য ডিম, মানে নতুন ডিম, বুঝছো? এর লেগা ছিললে ওই চামড়া চামড়া সহ ওইটা যাচ্ছে।
সম্মানিত আমাদের মিডিয়া বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আজকের এই মাহফিল লাখো লাখো জনতার মাহফিল।
মাহফিলটা হলো কক্সবাজার পেকুয়া।
এই মাহফিলের সৌন্দর্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে, সেজন্য আপনারাই দায়ী হবেন। আপনাদের উদ্দেশ্য হচ্ছে এই কোরআনের মাহফিলকে প্রচার করা, শ্রোতাদের উদ্দেশ্য হচ্ছে এই মাহফিল এখানে আলোচনা শ্রবণ করবে তারা। আপনারা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে আমাদেরকে বাধ্য করতে হবে আবার আমাদের খারাপ আচরণ করার জন্য। আমরা এখনো আপনাদেরকে ভদ্রতার সহিত, সম্মানের সহিত, আপনাদের প্রতি যথেষ্ট রেসপেক্ট করে আমি কথা বলতেছি। নিজ নিজ দায়িত্বে আপনারা আপনাদের ক্যামেরাগুলো একটু নিচে নামায় ফেলেন এবং নির্দিষ্ট আমাদের যে জায়গা আছে জায়গাগুলো ছেড়ে দেন দয়া করে।
ভাই এই পাশটা সরান, বারবার বলছি আপনারা এই পাশটা সরান, সবাই থাকতে ওদিকে চলে যান। একটু পরে কিন্তু আমাদের অফিসের পোলাপাইনটা এক একটা কথা বলে তাহলে আপনারা কষ্ট করবেন। ভাই প্লিজ সরা ফেলেন, সরা ফেলেন। হ্যাঁ, এই যে আপনারা এই বাসের এদিকে ঘুরিয়ে থাকবে না, না এটা থাকবে না। হ্যাঁ বুঝলেন, একটু পরে
মাহফিলটা অনুষ্ঠিত হবে কক্সবাজার পেকুয়াতে। আজকে এই ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু এখানে তাফসীর পেশ করবেন ইনশাআল্লাহ।
ভাই শোনেন, এই জায়গায় যদি আপনার কথা না শোনেন আমরা নিষেধ করে দেবো। এখন সরান, অনেকবার বলছি আপনি সরান, প্রোগ্রাম বিক্রি করেন না আপনারা।
সাতক্ষীরা জেলা শ্যামনগর থেকে দেখছেন।
আপনারা 10 জনের কারণে প্রোগ্রাম নষ্ট করতে পারবেন না। সরান, এটা সরান, এটা সরা ফেলেন। আপনার মিডিয়া যারা দায়িত্বশীল আছেন, আপনাদের অনেকবার বলা হয়েছে সরান।
তো ইনশাল্লাহ আমরা কিছুক্ষণ পর আবারও লাইভ আসবো। তো আমরা এই ক্যামেরা সেটিং করার জন্য এখন লাইভটি এখানে শেষ করতে হচ্ছে।
আমাদের স্টেজে আসার পথে যে গাড়িগুলো রয়েছে।